আজকাল কিন্তু প্রায় 90% কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদেরই এই সমস্যা, in stream ad in review. তো যারা ইনস্ট্রিম অ্যাড পেয়েছেন সেট আপ এবং সেট আপ করেছেন, করার পর দেখতেছেন যে এইরকম ইন রিভিউয়ে অনেকের 2 দিন, অনেকের 1 মাস, অনেকের 15 দিন এইরকম কিন্তু থেকে যাচ্ছে, কিন্তু অ্যাকসেপ্ট করা হচ্ছে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ করবেন না। আর যদি কোনো স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না। তো আমার এখানে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল কিন্তু আমার প্রায় 15 দিন আগে কিন্তু এটা সেট আপ করেছিলাম। তো সেট আপ করার পরও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন রিভিউ প্রবলেমেই রয়েছে। তো এইটার সমাধান কি, এটা কেন কেন এইরকম হয়ে থাকে, কিভাবে এটার সমাধান করবেন আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সেট আপ করার পর এখানে প্রায় 15 দিন হয়ে গেছে। আমি 15 দিন অপেক্ষা করছি, কোনো কাজ করি নাই। এখন কি কাজ করতে হবে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে your application is being reviewed এখানে দেখাচ্ছে। তো এটা কিন্তু 2 সপ্তাহ আগে এটা করা যায় না, আমি যে কাজটা এখন করব। তো এরকম যদি আপনারা ইন রিভিউয়ে সমস্যায় ভুগতে থাকেন তাহলে আপনাদের সমাধানটা আজকে আমি দিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন আমার এড অন রিল এটা কিন্তু ঠিক আছে, এটা কিন্তু আমাকে দিয়ে দিছে, এবং স্টার যেটা আছে এটাও কিন্তু দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু দিয়ে দিছে। তো এখন ইন রিভিউ যে প্রবলেমটা এটা আমি কিভাবে সমাধান করব আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রথমত যদি আপনার পেজে কোনো সমস্যা না থাকে তাহলে এই কাজটা করবেন। আর সবার আগে আপনার পেজে কি কি সমস্যা আছে সেটা আগে খুঁজে বের করতে হবে। তো সেটা খুঁজে বের করার জন্য আপনি এখানে আপনার পেজ অথবা প্রোফাইল যে কোনো একটাই হোক এখানে আসবেন। আসার পর এখানে দেখবেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর রিপোর্ট ইনবক্স এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইউআর অ্যালার্ট, এখানে দেখবেন যে কোনো অ্যালার্ট আছে কিনা কোনো ভিডিওর মধ্যে, যদি থেকে থাকে তাহলে এখান থেকে ডিলিট করতে হবে। তারপর এখানে রিভিউ আদার্স এখানে ক্লিক করবেন, রিপোর্ট অ্যাবাউট আদার্স এখানে ক্লিক করার পর দেখবেন যে এখানে কোনো রিপোর্ট আছে কিনা, যদি থাকে তাহলে এখান থেকেও ডিলিট করতে হবে। তারপর আপনারা চলে যাবেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে, যাওয়ার পর এখানে একটু নিচে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন যে প্রোফাইল রিকমেন্ডেশন, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর দেখতে হবে প্রোফাইল স্ট্যাটাস ঠিক আছে কিনা। তো আমি প্রোফাইল স্ট্যাটাসের উপরে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রোফাইল স্ট্যাটাস ঠিক আছে, আমার গ্রিন মার্ক আছে। আপনাদের যদি এরকম না থাকে তাহলে আপনাকে এটা কাজ হবে না। তো আপনাদের এখানে প্রোফাইল স্ট্যাটাস দেখতে পারবেন গ্রিন মার্ক করা আছে কিনা। তো এটা দেখতে পাচ্ছেন আমার ঠিক আছে। তারপর এখানে এলিজিবল টু মনিটাইজ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কোনো আনঅরিজিনাল কন্টেন্ট বা প্লাগটেড কন্টেন্ট এরকম কিছু নেই, জাস্ট আমার শুধু in stream ad in review আছে, এটাই সমস্যা। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব ঠিকঠাক আছে। এখন আপনাদেরকে যেই কাজটা করতে হবে, আপনারা প্রথমত এখানে ড্যাশবোর্ডে আসবেন, আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন, আসার পর এখানে মনিটাইজেশন অপশনে যাবেন। যাবার পর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। যাওয়ার পর এখানে ইনস্ট্রিম অ্যাড দেখতে পাচ্ছেন ইন রিভিউ আছে, এখানে একটা স্ক্রিনশট নেবেন। তো আমি এখানে একটা স্ক্রিনশট নিলাম। নেবার পর এখানে স্ক্রিনশটের ইনস্ট্রিম অ্যাড যেই ভিতরে এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখান থেকেও একটা স্ক্রিনশট নেবেন। তো আমার কিন্তু দুইটা স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। তারপর আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার প্রোফাইল অথবা পেজ হোক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে রিপোর্ট এ প্রবলেম, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেম, এটাতে ক্লিক করবেন। তো এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েটিং রিপোর্ট, এখানে একটু সময় নেবে। সময় নেওয়ার পর এখানে আপনি ইনকার্টেড করে দেবেন। করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের প্রোফাইল অথবা পেজ, যদি আপনাদের পেজে সমস্যা হয়ে থাকে এখানে পেজ সিলেক্ট করবেন, আর যদি প্রোফাইল হয়ে থাকে তাহলে প্রোফাইলে সিলেক্ট করবেন। তো আমার যেহেতু প্রোফাইলে এই সমস্যাটা, প্রোফাইলে ক্লিক করতেছি। প্রোফাইলে ক্লিক করার পর এখানে আমি এটা কেটে দেবো। দেওয়ার পর এখানে আপলোড your phone এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমত ইন রিভিউ যেই অ্যাডস এই স্ক্রিনশটটা দিয়ে দিলাম। দ্বিতীয়ত আমার এটা দিয়ে রিভিউ 15 দিনের উপরে হয়ে গেল, এখনও সমস্যা যায় নাই, এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে একটা টেক্সট আপনাকে দিতে হবে। তো সেই টেক্সটটা আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আমি এখানে দিয়ে দেবো। এই টেক্সটটা আপনারা কপি করবেন। কপি করার পর জাস্ট আপনাদের পেজের লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। এখানে কোনো আমার লিঙ্ক দেবেন না, এখানে আপনার পেজ অথবা প্রোফাইল এখানে লিঙ্ক দেবেন। দেওয়ার পর এখানে পেস্ট করে দেবেন। তো আমি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখন যদি আমি সাবমিটে ক্লিক করি, এটা 2 থেকে 3 দিনের ভিতরে আপনাদের ইনশাল্লাহ চলে আসবে। আর এটা দেওয়ার পর একটু বেশি বেশি লাইক করবেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা লাইক এবং কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।